Purulia বাংলার ভ্রমণ মানচিত্রের এই জায়গায় রয়েছে এক অদ্ভুত আকর্ষণ, যার টানে হাজারো মানুষ বছরের বিভিন্ন সময়ে ছুটে যায় পুরুলিয়ার বিভিন্ন প্রান্তে রূপসী পুরুলিয়ার রূপ অন্বেষণে। আর ঠিক তেমনই এই ভরা বসন্তে হাতে 3 দিনের ছুটি নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বসন্তের লাল পলাশে রাঙা পুরুলিয়ার রূপ দেখতে। আমাদের এবারের পুরুলিয়া ভ্রমণের গন্তব্য ছিল বড়ন্তি ও তৎসংলগ্ন Jaichandipahar, garhpanchokot, সাথে পাঞ্চেত Maithondam ও আর অবশ্যই পলাশে রাঙা ভেটিগ্রাম ঘুরে দেখার। ভোর ভোর বাড়ি থেকে বেরিয়ে সকাল 6:05-এ হাওড়া রাঁচি শতাব্দী এক্সপ্রেস ধরে আমরা পৌঁছে গেছিলাম আসানসোল স্টেশনে। আগে থেকে বুক করে রাখা গাড়িতে করে আসানসোল স্টেশন থেকে পৌঁছে গেছিলাম বড়ন্তিতে। বড়ন্তিতে রিসর্ট আমরা আগে থেকেই বুক করে রেখেছিলাম, আর যে রিসর্টে আমরা উঠেছিলাম তার নাম alluredebaranti। একদিকে পাহাড় আর অপরদিকে লেক দিয়ে ঘেরা সুন্দর একটা রিসর্ট, যেখানে শান্ত নিরিবিলি পরিবেশে দুটো দিন ছুটি কাটানোর জন্য কিন্তু একদম উপযুক্ত বলেই আমার মনে হয়েছে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেল থেকে গাড়িতে করে বেরিয়ে পড়েছিলাম দেখতে হীরক রাজার দেশ খ্যাত Jaichandipahar, আর সাথে দেখে নিয়েছিলাম garhpanchokot. ব্যাস, তারপর হোটেলে ফিরে ডিনার করে সুন্দর একটা ঘুম। এই সমস্ত কিছু নিয়ে রয়েছে কিন্তু পুরুলিয়া ভ্রমণের প্রথম পর্ব, যেটা আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। আমি ডিসক্রিপশান বক্সে এটার লিঙ্ক দিয়ে দেবো। বড়ন্তি ভ্রমণের দ্বিতীয় পর্বটা তাহলে শুরু করা যাক।
সকালবেলা ঘুম থেকে উঠে চায়ের কাপটা হাতে নিয়ে বারান্দায় বসে বাইরেটা দেখতে দারুণ লাগছে। যদিও ঘুম থেকে উঠেছি দেরি করে, সূর্যোদয়টা দেখা হয়নি, তবে সূর্যাস্তটা আজকে দেখবো। baranti লেকে সূর্যাস্ত দেখতে নাকি দারুণ লাগে। তো আপাতত চা খাচ্ছি, চাটা বানিয়ে নিয়েছি, কেটলি তো দেয়াই ছিল। আর বারান্দায় বসে একটু বাইরেটা দেখছি। এবার ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। আজ
ব্রেকফাস্টে আমরা নিয়েছিলাম আলুর পরোটা আর তার সাথে অমলেট। তো দেখতে পাচ্ছেন প্লেটে করে সাজিয়ে রুমে দিয়ে গেছে, আর দাম পড়েছিল কিন্তু 80 টাকা পার প্লেট।
হ্যালো এভরিওয়ান, আমি ঈপ্সিতা চলে এসেছি আবারও নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে পুরুলিয়া ভ্রমণ নিয়ে। তো আজকে আমরা এখন রয়েছি alluredebaranti রিসর্টে, যেটা পুরুলিয়াতে। আর পুরুলিয়া চলে এসেছি polashful দেখতে। তো এখন বাজে ঘড়িতে সকাল 10টা, আর আমরা ব্রেকফাস্ট করে এখন বেরিয়ে পড়বো। গাড়ি বাইরে ওয়েট করছে। তো চলুন বেরিয়ে পড়া যাক। আজ কোথায় কোথায় যাবো, কী কী ঘুরবো, সমস্ত কিছু শেয়ার করবো আপনাদের সাথে। আর তার সাথে সাথে যে রিসর্টে আমরা আছি এখানকার সমস্ত কিছু ডিটেলস, ড্রাইভার কন্ট্যাক্ট সমস্ত কিছু কিন্তু শেয়ার করে দেবো। তো চলুন ব্লগটা শুরু করি, এখন বেরিয়ে পড়ি, দেখা হচ্ছে রাস্তায় গিয়ে। বেরিয়ে পড়েছি সবাই মিলে, এই যে গাড়ি এসে গেছে।
আমরা সবাই ছাদেই বসি।
ছাদে বসবো, সেই পুরুলিয়ার রোদটা এনজয় করা দরকার।
বেরিয়ে পড়লাম Panchet Dam দেখতে। আমাদের এই alluredebaranti রিসর্ট থেকে এটার ডিস্ট্যান্স হচ্ছে 20 কিলোমিটার, সময় লাগবে ওই 45 মিনিট মতো। গ্রামের ভেতরের রাস্তা দিয়ে যেতে যেতে চারপাশের দৃশ্যটা দেখতে জাস্ট দারুণ লাগছিল। আর তার সাথে যেহেতু আমরা বসন্তকালে গেছিলাম, চারদিকে পলাশের শোভা তো দেখতে পাচ্ছিলামই। Panchet Dam ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদ জেলার দামোদর নদের গতিপথে ডিভিসির অধীনে 1959 সালে তৈরি একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। ডিভিসির অধীনে 4টি বহুমুখী বাঁধের 4 নম্বর বা শেষ বাঁধ হলো এই Panchet Dam, যা প্রায় 45 মিটার উঁচু এবং 6500 মিটারেরও বেশি দীর্ঘ। গাড়িতে করে বাঁধের ওপর দিয়ে যেতে যেতে চারপাশের অসাধারণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য তো দেখতে পারেন, তার সাথে সাথে কিন্তু এখানে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। Panchet Dam দেখে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এবার চলে যাচ্ছি আমাদের পরের ডেস্টিনেশানে। এখানে বলে রাখি, আপনারা চাইলে কিন্তু মাইথন ড্যামও দেখে নিতে পারেন একই দিনে। সেক্ষেত্রে হোটেল থেকে আপনাদেরকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ alluredebaranti রিসর্ট থেকে বা baranti থেকে মাইথন ড্যামের ডিস্ট্যান্স হলো প্রায় 40 কিলোমিটার, সময় লাগবে 1 ঘন্টারও বেশি। তো যেতে আসতে সময় লাগবে 2 ঘন্টা, প্লাস ঘুরে দেখতে আরও কিছুটা সময়। সেজন্য আপনাদেরকে মাইথন ড্যাম দেখার প্ল্যান থাকলে হোটেল থেকে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে। আজকের এর পরের ডেস্টিনেশন হলো বড়ন্তির খুব কাছেই ভেটিগ্রাম। আমাদের বড়ন্তির অ্যালিউডি রিসর্ট থেকে এই ভেটিগ্রামের ডিস্টেন্স ছিল মাত্র 3 কিলোমিটার। আপনি যদি বসন্তকালে Purulia ভ্রমণে আসেন তাহলে ভেটিগ্রামে আসতে কিন্তু ভুলবেন না। যেদিকেই তাকাবেন দেখতে পাবেন রাঙা পলাশ হাতছানি দিয়ে আপনাকেই ডাকছে। অজস্র গাছ রয়েছে পলাশের চারিদিক জুড়ে, রাস্তার দুদিকে দেখে মন ভরে যাবে।
চলে এসেছি ভেটিগ্রামে polashful দেখতে। আর এই জায়গাতে মানে এখানে যেদিকেই তাকাই সেদিকেই পলাশ। রাস্তাগুলো এত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন পেছনে একটা রাস্তা, দুপাশে পলাশ ফুলে ভর্তি, আর চারপাশে আর কি যেদিকেই তাকাচ্ছি পলাশ, চারদিকে একদম দেখে মনে হচ্ছে মানে বনের মধ্যেই আগুন লেগে গিয়েছে পলাশের আর কি। তো জায়গাটা একটু ঘুরে দেখবো, আর তার সাথে সাথে আপনাদের সাথেও শেয়ার করবো জায়গাটা দেখতে কতটা সুন্দর। এই তাকাই শুধু পলাশ ফুল আর পলাশ ফুল। baranti এলে এই ভেটিগ্রামে আসতে কিন্তু একদম ভুলবেন না। আর আমরা যে রিসর্টটাতে আছি সেইখান থেকে এই জায়গাটার ডিস্টেন্স মাত্র 3 কিলোমিটার। তো একদম মানে যখন তখন হোটেল থেকে বেরিয়ে কিন্তু চলে আসাই যায়। রাস্তাগুলো দেখতে অসম্ভব সুন্দর, ড্রোন থাকলে তো আরও ভালো করে দেখানো যেত।
এই যে জায়গাটা দেখছেন, এই পুরো জায়গাটাই হচ্ছে ভেটিগ্রাম। বহু দূর পর্যন্ত রয়েছে অজস্র পলাশের গাছ। আর এই যে দেখুন, এনারা গাছ থেকে polashful তুলে মালা গাঁথছে। আর এই যে পাহাড়টা দেখছেন, এটার নামই আসলে ভেটি পাহাড়। এটার উপরে উঠলেও কিন্তু পলাশ ফুলের অসাধারণ সৌন্দর্য দেখা যায়। ভেটিগ্রামে কাটালাম বেশ কিছুক্ষণ সময়। আপনারা চাইলে একটা টোটো বুক করেও কিন্তু চারপাশটা ঘুরে দেখতে পারেন। ওই টোটো ভাড়া নেবে 200 থেকে 300 টাকা মতো। আর এই চারপাশটা ঘুরে দেখতে কিন্তু বেশ ভালো লাগবে, সময় লাগবে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা। তো চলুন এখন হোটেলে ফিরে যাই। আর এরপর আর দেখা বাকি থাকলো শুধু আমাদের baranti লেকে সূর্যাস্ত।
ড্যাম আর তার সাথে ভেটিগ্রাম দেখে হোটেলে ফিরলাম। আমরা Maithondam যাইনি, আপনারা চাইলে যেতেই পারেন। আর Maithondam দেখলে মানে একটু তাড়াতাড়ি বেরোতে হবে বাড়ি থেকে, 9টা 9:30টার দিকে বেরিয়ে যেতে হবে। আর Maithondam মানে Panchetdam যেতে যেটা সময় লেগেছে আমাদের প্রায় আধ ঘন্টা থেকে 40 মিনিট মতো, মাইথন যেতে কিন্তু 1 ঘন্টার বেশি সময় লাগবে। তো সেই জন্য হাতে সময় নিয়ে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, বা ফিরতে ফিরতেও কিন্তু বিকেল হয়ে যাবে। তো আমরা Panchetdam দেখে সেখান থেকে ভেটিগ্রাম পলাশ বাগান দেখে এখন ছবি টবি তুলে অবশ্যই <laughs> এখন হোটেলে ফিরে গেছি। এবার লাঞ্চ করব, লাঞ্চ করে একটু রেস্ট করব, তারপর বিকেলে যাব সানসেট পয়েন্টে, মানে baranti সানসেট পয়েন্টে। আর তার সাথে ওখানে আরও একটা পাশে পলাশ বাগান আছে আর একটা গ্রামে, তো সেটাও দেখে নেব। তো তাহলে আমাদের এবারের ট্যুর কমপ্লিট। তো আমরা একটুখানি আর কি খুব দৌড়াদৌড়ি না করে হোটেলে থেকে রেস্ট নিয়ে বসে, হোটেল থেকে জাস্ট বাইরে দেখছি, বসে আছি, রেস্ট নিচ্ছি, এভাবে কাটালাম। আপনারা চাইলে এর সাথে বিহারিনাথও ঘুরতে পারেন, মানে আজকের দিনে প্ল্যান রাখতে পারতেন বিহারিনাথ। তো এই আর কি। আর বিহারিনাথ জায়গাটাও এখান থেকে মানে এই হোটেল থেকে মোটামুটি 20 কিলোমিটার দূরে, সময় লাগবে ওই 40-45 মিনিট মতো। তো এই ছিল আমাদের মানে সকালটা এভাবেই কাটলো। এবার লাঞ্চ করব, করে রেস্ট করব। তো চলুন দেখা হচ্ছে আবার লাঞ্চের টেবিলে গিয়ে।
এই হোটেলে লাঞ্চের জন্য কিন্তু অর্ডার দিয়ে দিতে হয় 1 থেকে 1.5 ঘন্টা আগে। আপনারা চাইলে এদের ডাইনিং হলে বসেও খেতে পারেন। এটা হচ্ছে এদের ডাইনিং হল। ডাইনিং হলটা কিন্তু দেখতে বেশ সুন্দর, মানে এখান থেকে বাইরের ভিউটা বেশ সুন্দর। আর চাইলে রুমেও কিন্তু ওরা খাবার সার্ভ করে দেয়, সেটা আপনাদের ইচ্ছে মতো। তো আজকের লাঞ্চের মেনুতে কী ছিল সেটা আপনাদের দেখায়। ছিল ভাত, শাক ভাজা, আর একটা সবজি ছিল, আর সবজি দিয়ে ডাল ছিল, আর আমরা নিয়েছিলাম চিকেন মিল। চিকেন মিল ছিল 250 টাকা করে, আর তার সাথে চাটনি, পাঁপড় আর মিষ্টিও দিয়েছিল।
লাঞ্চ করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, এখন ঘুম থেকে উঠে যাব baranti লেক, ওখান থেকে সানসেট দেখতে। আর তার সাথে পাশে আর একটা জায়গা আছে পলাশ বাগান, তো ওটাতেও যাবো। একটা টোটো বুক করা হয়েছে, তো টোটো হচ্ছে নেবে 300 টাকা, হোটেল থেকে নিয়ে গিয়ে ওই পলাশ বাগানটা ঘুরিয়ে দেখাবে, আর তার সাথে সানসেট পয়েন্টে নিয়ে যাবে। যদিও খুব একটা ডিস্টেন্স নয়, চাইলে হেঁটেও নাকি যাওয়া যায়। তো আমরা টোটো করেই যাচ্ছি। আর আজকে সানসেটের টাইম দেখলাম 5:50-এ, তো সানসেট দেখে ফিরবো। আর এখন এমনিতে বাইরেটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে, সূর্য অস্ত যাবে অস্ত যাবে আর 1-1.5 ঘন্টার মধ্যে, তো বাইরের পরিবেশটাও বেশ মনোরম। আমি একবার আপনাদেরকে বারান্দা থেকে বাইরেটা কেমন লাগছে দেখাচ্ছি। বাইরের পরিবেশটাও কিন্তু বেশ মনোরম, বারান্দাতে বসেও এখান থেকে কিন্তু সানসেট ভালোই দেখা যায়, কিন্তু আমরা ওই লেকের পাশে একটু যাব আর তার সাথে সাথে যেটা সানসেট পয়েন্ট বলে সে জায়গা থেকে সানসেটটা দেখব। এটা হচ্ছে বাইরের পরিবেশ, এখন এরকম লাগছে দেখতে।
টোটো নিয়ে বেরিয়ে পড়লাম সানসেট দেখতে। বলে রাখি, পুরুলিয়াতে দুপুরের দিকটা কিন্তু বেশ ভালোই গরম থাকে, তো একদম দুপুরবেলাটা আমরা রুমের মধ্যেই ছিলাম, দেখতেই পেলেন, আগে বলেছি। আর বিকেলবেলা মানে রোদটা একটু পড়ে যাওয়ার পর আবার বেরোলাম। আর আগেই বললাম টোটো নিয়ে বেরিয়েছি, তো টোটোতে করে ওই সময় লাগলো 5 মিনিট মতো পৌঁছাতে। আর যেতে যেতেও এত সুন্দর লাগছিল চারপাশটা দেখতে। এই দেখুন পাহাড়ের আড়াল থেকে আস্তে আস্তে সূর্যি মামা যেন বেরিয়ে আসছে, আর কিছুক্ষণের মধ্যেই সানসেট হবে চারপাশটা দেখেও মনে হচ্ছে। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটার নাম কিন্তু মুরাডি পাহাড়, আর লেকটাকেও বলা হয় মুরাডি লেক বা বলা হয় baranti লেক। আর এই লেকের জলে সূর্যাস্তের রক্তিম আভা পড়ে কি সুন্দর না দেখতে লাগছে। বহু মানুষ এসেছেন কিন্তু এই সূর্যাস্ত দেখতে। এই জায়গাটা হচ্ছে সানসেট পয়েন্ট, বিভিন্ন জায়গা থেকে মানুষ দেখছে, দেখতে পাচ্ছি। তবে এই জায়গাটায় দেখলাম ভিড় কিন্তু সব থেকে বেশি। দেখতে দেখতে সূর্যি মামা এবার অস্ত যাওয়ার পথে, আর চারপাশের ভিড় তো রয়েইছে। আমরা এবার সূর্যাস্ত দেখে নিয়ে আরও একটা জায়গাতে যাব, সেটারই প্ল্যান করছিলাম। এখানেও নানা রকমের দোকান আছে খাবারের, বহু মানুষের ভিড় যেহেতু রয়েছে। দেখতে দেখতে প্রায় অন্ধকার হয়ে আসছে, আর এবার বেরিয়ে পড়া যাক আর একবার polashful দেখার জন্য। baranti লেককে কেন্দ্র করে গড়ে উঠেছে কিন্তু এখানে বহু রিসর্ট। baranti লেকের আশেপাশে যেমন রয়েছে প্রচুর রিসর্ট, তেমনই রয়েছে অজস্র পলাশের গাছ। আমরা টোটোতে করে ঘুরতে ঘুরতে প্রচুর polashful দেখেছিলাম, তবে সূর্যাস্তের পর চারিদিকের আলোটা একটু কমে গেছিলো, সেজন্য polashful কালারটা হয়তো একটু ফেড লাগছে, তবে অসাধারণ সুন্দর লাগছিল। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে রাঙা পলাশ। আর এই বড়ন্তির আশেপাশে এলে আপনারা কিন্তু polashful দেখার অভাব আপনাদের হবে না। আমাদের মতোই দেখতে পাচ্ছেন বহু মানুষ এই যে নিজেদের মধ্যে আনন্দ করছেন, রাস্তায় বেরিয়ে পলাশের ছবি তুলছেন বা নিজেদেরও ছবি তোলাতে ব্যস্ত। বড়ন্তিতে থাকার জন্য বেশ কিছু ভালো ভালো রিসর্টের সন্ধান আমি আপনাদের দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, সাথে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে আসতে পারেন। তবে আমরা যে রিসর্টে ছিলাম সেটাও কিন্তু বেশ ভালো, আর ইচ্ছে আছে এই alluredebaranti রিসর্ট নিয়ে একটা পুরো ভিডিও বানানোর।
কি সুন্দর polashful, কি সুন্দর polashful. হ্যাঁ,
কেউ বাড়ি বানিয়ে ফেলেনি, তাই জন্য গাছগুলো আছে।
এই জন্য গাছগুলো এত আছে। ওয়াও,
সূর্যাস্তের পর অল্প আলোতে আর পলাশের রাঙা শোভা যেন আরও বেশি করে বৃদ্ধি পেয়েছে। তো এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আবারও একই পথে ফিরছি এখন আমরা রিসর্টে। চারপাশটা দেখতে যতটা সুন্দর লাগছে, পরিবেশটাও ছিল কিন্তু খুবই মনোরম। একটা জিনিস দেখলাম, পুরুলিয়াতে বিকেলের পর পরিবেশ কিন্তু খুব সুন্দর, গরম তো নেই, উল্টে আপনার কিন্তু অল্প অল্প ঠান্ডাও লাগতে পারে। আমাদের সাথেও তাই হয়েছিল। রাত্রিবেলা রিসর্টটা দেখতে লাগছে বেশ দূর থেকে, তাই একটুখানি ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। সন্ধেটা রিসর্টের বাইরের খোলা জায়গাটাতে বসেই কাটালাম, সবাই মিলে গল্প করে আড্ডা মেরে। আর এখানে বাচ্চাদের খেলার জন্য পার্ক কিন্তু রয়েছে। দাদারা এখানে চা দিয়ে গেছিলো, চা সাথে বিস্কিট। তো এখানে বসেই সন্ধেটা আপনারা কাটাতে পারেন, ভালোই লাগবে।
করে নিলাম। আজকে ডিনারে খেয়েছি চিলি চিকেন আর তার সাথে ফ্রাইড রাইস আর অল্প একটু চাউমিন। তো কালকেও চাইনিজ খেয়েছিলাম, আজকেও চাইনিজই খেলাম। আর সারাদিন তো বেশ ভালোই ঘুরলাম, যদিও খুব বেশি কোথাও ঘুরিনি, শুধু Panchetdam আর এখানকার দুটো পলাশ বন আর কি, কিন্তু polashful দেখেই মন ভরে গেছে। তো এখানে রাস্তাঘাটগুলো এখন দেখতে খুবই সুন্দর লাগছে, যেহেতু পলাশ গাছ সেসব ভর্তি ফুল। তো সব কিছু মিলিয়ে ভালোই কাটলো। আর বিকেলটা তো baranti সানসেট দেখে কাটলো। তো ডিনার টিনার করে নিয়েছি, এবার ঘুমিয়ে পড়ি। আর তো আজকে আমাদের Purulia ভ্রমণের লাস্ট দিন, মানে আজকে কোথাও বেড়াতে যাওয়ার নেই, আজকে বাড়ি যাওয়ার পালা। তো সকালবেলা ঘুম থেকে উঠে চা বানিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে বেরোবো, মানে আর আধ ঘন্টা পর বেরিয়ে যাবো হোটেলের বিল ক্লিয়ার করে। 9টার সময় বলা আছে গাড়ি আসতে, যাব হচ্ছে আসানসোল স্টেশন, সেখান থেকে বন্দে ভারত এক্সপ্রেস ধরবো 12টা 10-এ, তারপর তো সোজা কলকাতা। তো আমাদের দুদিনের Purulia ভ্রমণ মানে baranti ভ্রমণ অলমোস্ট কমপ্লিট। এখান থেকে বেরিয়ে যাবো এবার বড়ন্তিকে টাটা করে। তো চলুন, দেখা হচ্ছে রাস্তায় গিয়ে।
baranti ভ্রমণ শেষ করে alluredebaranti হোটেলে রিসেপশানে গেলাম, সমস্ত বিল টিল ক্লিয়ার করে নিলাম। আর গাড়িটা আগে থেকে বলাই ছিল, দেখতে পাচ্ছেন আমাদের লাগেজগুলো তোলা হচ্ছে এখন গাড়িতে। তো বলে রাখি, আমাদের এখানে এই baranti ট্যুরের খরচা হয়েছিল 5000 টাকা করে পার হেড। আর বাকি সমস্ত ডিটেলস আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, কোনটাতে কত খরচা হয়েছে। তো ফাইনালি রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর সময় লাগবে ওই 1 ঘন্টা মতো আসানসোল স্টেশন পৌঁছাতে। এছাড়া কলকাতা ফেরার অন্যান্য অপশানও আছে, সেগুলো আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।